ঘন্টা পড়ে গেল দর্শক, ঘন্টা পড়ে গেল দর্শক, ঘন্টা পড়ে গেল। লাখো লাখো মানুষ এগিয়ে আসছে, খাজা বাবা এগিয়ে আসছে, খাজা বাবা এগিয়ে আসছে। দেখুন দর্শক, খাজা বাবা টান টান উত্তেজনা, টান টান উত্তেজনা, মুড়মুড় আক্রমণ, মুড়মুড় আক্রমণ। আলাউদ্দিনের ঘোড়া, আলাউদ্দিনের ঘোড়া, হরেন লস্করের ঘোড়া প্রবেশ করেছে, ইলিয়াসপুর গাইতে ঘোড়া প্রবেশ করেছে। এমপি সাহেব চলে এসেছে, মথুরাপুর লোকসভার এমপি মাননীয় বাপি হালদার মহাশয় রয়েছে, মন্দির বাজার এমএলএ মাননীয় জয়দেব হালদার মহাশয়, আপনারা দেখতে পাচ্ছেন। ধন্যবাদ। দেখতে পাচ্ছেন চলে এসছি আমি সেই বাবা বরখান গাজীর মাঠ, ঐতিহাসিক ঘোড়া দৌড় মাঠ। লাখো লাখো মানুষ জড়ো হয়েছে, লাখো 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 মানুষ জড়ো হয়েছে।
সমস্ত ঘোড়ার মালিকদের বলছি, আপনাদের হয়ে গেলে তো এইবার নামটা বলো, নামটা বলো, নামটা বলো। গৌরাঙ্গ মারা বাড়ি মথুরাপুর পাহাড় পিতলের বালতি পৌঁছে দিবেন। আমাদের মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। গৌরাঙ্গ মন্ডল, মথুরাপুর পাহাড়তলা, তিনি এইমাত্র পিতলের বালতি পৌঁছে দিলেন। যে সমস্ত দাতাগণ, আমরা সকলকে বলছি, যারা বলেছিলেন মঞ্চে এসে আপনাদের সাহায্য করবো, সহযোগিতা করবো, আমাদের এখানে এসে আপনারা সাহায্য করুন। এই মেলা সাহায্যের মেলা, এ মেলা আপনাদের পুরাণের মেলা। সমস্ত ঘোড়ার মালিক আপনাদেরকে বলছি, আমাদের ঘোড়া রাউন্ডে সমস্ত ঘোড়ার মালিক
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। প্রথম রাউন্ডে যেসব ঘোড়াগুলো রেস করবে একটু পরিচয় করবো। ভাই, ঘোড়ার মালিকের নাম কি বলুন?
সাদ আলী লস্কর, বারুইপুর।
বাড়ি কোথায়? বারুইপুর। ধন্যবাদ ভাই। ঘোড়ার মালিকের নাম বলেন।
খাজা বাবা।
ঘুটিয়ারি শরীফের খাজা বাবার ঘোড়া। তো দর্শক ভাই, এটা কার ঘোড়া আছে?
ফুল বাগিচা।
ফুল বাগিচার ঘোড়া দেখতে পাচ্ছেন সরাসরি। ভাই, এটা কার ঘোড়া?
মাছপুকুর সাইপুর
মাছপুকুরের সাইফুল শেখের ঘোড়া, New lucky.
নিউ লাকি।
তো সাইফুল ভাই ফিরে ঘোড়া কিনেছে নাকি? আচ্ছা, মাছপুকুরের সাইফুল সে ঘোড়া কিনেছে, তার নাম দিয়েছে নিউ লাকি। ভাই, এটা ঘুটিয়ারি শরীফের খাজা বাবার ঘোড়া। ঘোড়ার মালিকের নাম বলুন। খাজা বাবার ঘোড়া। জকি রয়েছে মিজানুর, কেমন আছো? এই মাঠ থেকে চ্যাম্পিয়ন হতে হবে, পারবে কি? আচ্ছা, মিজানুরের বাবা রয়েছে, লাল গেঞ্জি পরে রয়েছে। তো দর্শক বলুন ভাই, ঘোড়ার মালিকের নাম?
দাউদ আলী হালদার, বাড়ি ঘোড়াদল।
ধন্যবাদ ভাই। ঘোড়ার মালিকের নাম বলুন।
এক পাঁচা ছোটে।
টেক পাঁজা চোটে। তো দর্শক দেখি ভাই বলুন কেমন আছেন? ঘোড়ার মালিকের নাম বলুন। বাড়ি কোথায়? খোলাখালী কালিকাপুর। জয়নগর টু জামতলা রোডে যে খোলাখালী বাস স্ট্যান্ড রয়েছেন সেই কালিকাপুরে। ভাই একটু দেখাবো। হ্যাঁ, কেন
ভিডিও করো না, না তোমার ভিডিও করতে হবে না,
কেন আমার থেকে কি হিংসা আছে নাকি?
করতে হবে না, না আপনার কোনো হিংসা নেই, আমার কোনো হিংসা নেই, আর তুমি আমাদের ভিডিও করো না, কোনো আপত্তি নেই, বলতে পারবো না, চলে যাও।
আমার থেকে হিংসা আছে আপনার? বলি আপত্তি কিসের? এটা কার ঘোড়া বলুন না। হ্যাঁ, আচ্ছা, এটা টেক বাজার চোটের ঘোড়া।
চোটের ঘোড়া।
আপত্তি রয়েছে ভিডিও করার জন্যে, তার জন্য ধন্যবাদ। তো গেঞ্জি জার্সি বিতরণ করা হচ্ছে, তো একটু এদেরকেও কাজ করতে সুযোগ দিতে হবে, এদের কেন ডিস্টার্ব করলে হবে না। তো
তুমি ডাকাত না, এটা ছাড়ুনি কেন? ওটা আমাদের ঘোড়া দিতে ছাড়া যাবে।
দর্শক আপনাদের ঘোড়ার মালিকের নাম বলুন। ইলিয়াস পুরকাইদের ঘোড়া দেখতে পাচ্ছেন সরাসরি। তো দর্শক বলুন, গোপালনগরের আব্দুল আলিমের ঘোড়া।
গোপালনগর।
ধন্যবাদ। তো ভাই একটু ঘোড়ার মালিকের নাম বলুন।
মাসপুকুরের হাজি সাহেবের ঘোড়া। তো আপনারা বহুদিন থেকে এই মাঠে আসছেন, আপনার হাজি সাহেবের ঘোড়া এই মাঠ থেকে কি চ্যাম্পিয়ন হয়েছিল?
চ্যাম্পিয়ন হয়েছে, একবার চ্যাম্পিয়ন হয়েছে।
কবার চ্যাম্পিয়ন হয়েছিল? আচ্ছা, তো দর্শক, এই মাঠ থেকে এই মাসপুকুরের হাজি সাহেবের ঘোড়া চ্যাম্পিয়ন রয়েছে, সেই মালিকের ঘোড়া কিন্তু এই মাঠে আজ চলে এসছে। মাসপুকুর থানা, বারুইপুর জেলা, দক্ষিণ 24 পরগনা, মাসপুকুর থেকে এসছে ভাই। ভাই, ঘোড়ার মালিকের নাম বলুন। বাড়ি কোথায়? সামনামণি, কুলপি থানার অন্তর্গত সামনামণি থেকে এসছে। ভাই, ঘোড়ার মালিকের নাম বলুন। আলাউদ্দিন শেখ, কীর্তনখোলা। একটু পরিচয় করে দিই ভাই, জটার মন্দির থেকে চ্যাম্পিয়ন হয়েছে এবছর, ফতেপুর মাঠ থেকে চ্যাম্পিয়ন হয়েছে সেই আলাউদ্দিন শেখ কীর্তনখোলা, যার জকি রয়েছে হালিমা শেখ, মহিলা জকি, একজন মহিলা জকি। হালিমা, কেমন আছো? এটা বড় মাঠ, সেটার জন্য তোমার মাথায় রাখতে হবে বড় মাঠ থেকে কিভাবে চ্যাম্পিয়ন হতে হয়। পারবে তো? আচ্ছা, হালিমা বলছে আমি পারবো চ্যাম্পিয়ন হতে। এবছর অনেক বড় বড় মাঠ থেকে চ্যাম্পিয়ন হয়েছে এই আলাউদ্দিন শেখের ঘোড়া। বাড়ি কীর্তনখোলা, থানা কুলতলি, জেলা দক্ষিণ 24 পরগনা। তো দর্শক, আবারও এক ঘোড়ার মালিকের সঙ্গে পরিচয় করব।
S Jamadar, এই তো চলে এসো।
ভাই, আপনার নাম কি বলবেন?
জমিরুদ্দিন খান, সিমবেড়িয়া, পঞ্চগ্রাম,
বাড়ি কোথায়? সিমবেড়িয়া, পঞ্চগ্রাম, থানা ডায়মন্ড হারবার থানার এরিয়া থেকে এসছে।
ডায়মন্ড হারবার।
ধন্যবাদ ভাই। ঘোড়ার মালিকের নাম?
ইলিয়াস পুরকাইত।
ইলিয়াসপুর গাইড, নীলের হাট। সেই ইলিয়াসপুর গাইদের যে পাকড়া ঘোড়া, বর্তমানে যে ঘোড়াটা পাকড়া ঘোড়া ইলিয়াস ভাইয়ের দুর্দান্ত পারফরমেন্সে রয়েছে। এই ইলিয়াসপুর গাইদের পাগড়া ঘোড়া, এই ঘোড়াটাও এখানে প্রথম স্থান দখল করতে পারে সেরকম শক্তি রয়েছে। আরও জানিয়ে রাখছি যে ইলিয়াসপুর গাইদের যে বড় লাল ঘোড়াটা, সেটাও এই মাঠে এসে গত বছরে তার আগের বছর এই মাঠ থেকে দ্বিতীয় স্থান দখল করেছিল সেই ইলিয়াসপুর গাইদের ঘোড়া। তো ভাই, ঘোড়ার মালিকের নামটা বলুন।
ফরিদ লস্কর।
ফরিদ লস্কর। ফরিদ লস্করের নাম না বললে আমার ভালো লাগে না। গত 2023 সালে এই মাঠ থেকে শোনাচ্ছেন যিনি জয়লাভ করেছিল সেই ফরিদ লস্করের ঘোড়া। ফরিদ লস্কর আজকের আমাদের মধ্যে নেই, তিনি ইন্তেকাল করেছেন। তো আমরা প্রত্যেকে দোয়া করবো এই ফরিদ লস্করের জন্যে। তো দর্শক, ফরিদ লস্কর চলে গিয়েছে, কিন্তু তার স্মৃতি কিন্তু আমাদের মধ্যে রেখে গিয়েছে। তো ধন্যবাদ। তো দর্শক, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন বলুন?
ভালোই আছি।
আপনার ঘোড়ার মালিকের নামটা বলুন।
রব্বানি গাজী।
রব্বানি গাজী, বাড়ি?
সতপুকুর।
সতপুকুর, থানা?
ঢোলা থানা।
ঢোলারহাট থানার অন্তর্গত সোদপুকুর থেকে এসছে, ধন্যবাদ। তো সরাসরি লাইভ চলছে, কিন্তু লাখো মানুষ এক জায়গায় জড়ো হয়ে গেলে প্রত্যেকটা মানুষের কাছে অ্যান্ড্রয়েড ফোন থাকে, নেটের একটা ব্যাপার থাকে, সেখানে সার্ভার ডাউন করে দেয়। সেটাও আমার ক্ষেত্রে সেই একই সেম ঘটনা ঘটছে ভাই। যারা বলছে যে ভাই জামাদার ভাই লাইভ কেটে কেটে আসছে কেন, আমি বলবো ভাই এটা নেটের সমস্যা, আমার কিছু করার নেই। বলুন ভাই, আপনার ঘোড়ার মালিকের নাম?
আবুল কাসেম খান, সিংবেড়িয়া,
বাড়ি? সিংবেড়িয়া থানা, ডায়মন্ড হারবার থানা থেকে এসছে।
ডায়মন্ড হারবার।
তো এটাই হলো শেষ নম্বর ঘোড়া। তো আপনাদের জানিয়ে রাখছি, এবছর 2025 সালে দোসরা বাংলা দোসরা জ্যৈষ্ঠ 1432 সাল ইংরাজি 17ই মে, 17ই বললাম তো, 17ই মে শনিবার। তো দর্শক 70টি ঘোড়া এসছে, দুটো হিট করা হয়েছে, 35টা 35টা। এখনো পর্যন্ত সরাসরি লাইভে চলছে। তো প্রথম রাউন্ডের প্রথম হিট শুরু হতে চলেছে। প্রথম রাউন্ডের প্রথম হিট শুরু হতে চলেছে দর্শক। হাজি সাহেব টাওয়ারে উঠে গিয়েছে, লক্ষ লক্ষ দর্শক জড়ো হয়েছে। এখনো পর্যন্ত 800 জন লাইভে রয়েছে সরাসরি। খুব ভালো আছি ভাই। দেখুন, অন্য মাঠে হলে ঘোড়া কিন্তু এতক্ষণ এগিয়ে চলে আসতো সামনে। বাবা বরকন গাজীর মাঠে দরজা সিস্টেম হয়েছে, যেমন ঘরের দরজা থাকে, দরজায় চাবি দিলে কোনো মানুষ বেরিতে পারবে না, সেটাই বাবা বরকন গাজীর মাঠে করেছে। গেটের ঘন্টা পড়ে গেল দর্শক, ঘন্টা পড়ে গেল দর্শক, ঘন্টা পড়ে গেল, লাখো লাখো মানুষ। এবারে আমি চলে যাব সেই ফিনিশিং পয়েন্টে। লাখো লাখো মানুষ ছুটছে, দেখাচ্ছি আপনাদের সরাসরি।
মাননীয় বিধায়ক জয়দেব হালদার মহাশয় এইমাত্র আমাদের মঞ্চে উপস্থিত হলেন। মাননীয় বিধায়ক জয়দেব হালদার। শুধু দর্শক মন্ডলী,
প্রবেশ করেছি আমি সেই ফিনিশিং পয়েন্টে।
অন্যার কর্নার থেকে আসছে, আপনারা দয়া করে রাস্তা করে দিন।
800 লাইভে
আপনারা দয়া করে রাস্তা করে দিন। শুধু দর্শক মন্ডলী, আপনারা দয়া করে রাস্তাটা করে দিন। এই মাত্র উপস্থিত হলেন বিধায়ক জয়দেব হালদার মহাশয়। শুধু দর্শক মন্ডলী, রাস্তাটা করে দিন। রাস্তা বরিশালের কর্নার পর্যন্ত প্রচুর মানুষের গেলেই ঘোড়া আসতে পারবে না। দয়া করে রাস্তা করে দিন। ঘোড়া আসছে, ঘোড়া আসছে, ওই তো দেখা যাচ্ছে দুরন্ত গতিতে, ধীর গতিতে, ভীষণ গতি নিয়ে
আসছে ঘোড়া, আসছে, লাখো লাখো মানুষ, লাখো লাখো মানুষ।
রাস্তাকে নেওয়া যায় ভাই, গেট থেকে নামাই দাও। ঘোড়া আসছে, ঘোড়া আসছে, ঘোড়া আসছে, দুরন্ত গতিতে আসছে। কেউ করে দাও, রাস্তা করে দাও। ঘোড়া আসছে, তীর বেগে দুরন্ত গতিতে আসছে। এবছরের বিশেষ আকর্ষণ, মহিলা সখী ঘোড়া যাচ্ছে বাচ্চা নিয়ে, সেই বাচ্চা নিয়ে ঘোড়া কন্ট্রোল করে নিয়ে আসছে। আপনারা রাস্তাটা করে দিন, দয়া করে রাস্তাটা করে দিন। শুধু দর্শক।
ঘুটিয়ারি শরীফের খাজা বাবার ঘোড়া এগিয়ে আসছে, ঘুটিয়ারি শরীফ এগিয়ে আসছে, খাজা বাবা এগিয়ে আসছে, খাজা বাবা এগিয়ে আসছে। দেখুন দর্শক, খাজা বাবা। টান টান উত্তেজনা, টান টান উত্তেজনা, মুহুর্মুহু আক্রমণ, মুহুর্মুহু আক্রমণ। আলাউদ্দিনের ঘোড়া, আলাউদ্দিনের ঘোড়া, হরেন লস্করের ঘোড়া প্রবেশ করেছে, ইলিয়াসপুর গাইদের ঘোড়া প্রবেশ করেছে। আরো ঘোড়া আসছে দর্শক। আমি যে কথা বারবার বলছিলাম, সেই ঘুটিয়ারি শরীফের খাজা বাবার ঘোড়া প্রথমে প্রবেশ করলো, প্রথম হিটে প্রথম স্থান দখল করলো সেই ইলিয়াস শরীফ, ঘুটিয়ারি শরীফের খাজা বাবার ঘোড়া। তো দর্শক, খুব ভালো আছি ভাই। তো দর্শক, আবার কি এই মাঠ থেকে সেই ঘুটিয়ারি শরীফের খাজা বাবা চ্যাম্পিয়ন হবে কি? যদিও এটা হিট চলছে, খেলা এখন অনেক বাকি। আপনাদের জানিয়ে রাখছি, প্রথম রাউন্ডে দুটো হিট হবে, মোট 70টা ঘোড়া এসছে। প্রথম হিটে 35টা ঘোড়া হিট হয়েছে। এবার দ্বিতীয় হিট হবে, প্রথম রাউন্ডে 35টা ঘোড়া নিয়ে রেস হবে। নিলে প্রথম রাউন্ডের রেস কমপ্লিট হয়ে যাবে। প্রত্যেক হিট থেকে 15টা করে ঘোড়া নেওয়া হবে। প্রত্যেক হিট থেকে 15টা করে ঘোড়া নেওয়া হবে, নিয়ে ফাইনাল হিট হবে। ফাইনাল হিটে তিনটে হিট হবে, ফাইনাল হিটে তিনটে হিট হবে। ঘোড়া আসছে, ঘোড়া আসছে, ঘোড়া আসছে, ঘোড়া আসছে, ঘোড়া আসছে, ঘোড়া আসছে।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছে।